যে এই সরকার জনগণের দেশ বিরোধী কিছু সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করছে মায়ানমারকে ওই মানবিক করিডোরের নামে এই দেশটাকে একটা প্রক্সি ওয়ারের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে চট্টগ্রাম সমুদ্র বন্দর আরেক দেওয়ার চেষ্টা করছে সেন্ট মার্টিনের মতো একটা সেন্সেটিভ জায়গাকে কী হচ্ছে না হচ্ছে এই দেশের মানুষ জানে না অন্ধকারের দিকে ঠেলে দেওয়া হয়েছে এরকম নানামুখী তৎপরতা আমরা যখন দেখলাম তখনই আমরা বললাম যে নো এইভাবে চলতে পারে না এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় এই দেশটাকে ঠিক রাখাই আমাদেরকে একে দ্রুত নির্বাচনের দিকে এগিয়ে যেতে হবে এজন্যই আমরা বলেছিলাম দ্রুত নির্বাচন দিন রাজনৈতিক সরকার হাতে ক্ষমতা আপনারা হস্তান্তর করেন যাতে রাজনৈতিক সরকার দেশ ও জাতির কাছে জবাবদি করতে পারে এজন্যই কিন্তু আমরা সে কথাগুলো বলেছি দ্রুত নির্বাচনের তাগাদা দিয়েছি তো এখন কথা হচ্ছে আমরা কিন্তু এটাও বলেছি যে নির্বাচনের আগে অবশ্যই প্রয়োজনীয় সংস্কার করতে হবে এখন সংস্কার বলতে আমরা কি বুঝি সংস্কার তো এটাই যে নির্বাচনের আগে নির্বাচনী পরিবেশ আপনাকে তৈরি করতে হবে এখন আপনি ডিসেম্বরে দেন আর ওই অক্টোবরে দেন যদি নির্বাচনের পরিবেশ না থাকে তাহলে ওই রোকি নির্বাচন দিয়ে কী লাভ আপনি বলেন এই সরকার যদি তিন মাসে নির্বাচনী পরিবেশ তৈরি করতে পারে আমরা ওয়েলকাম জানাবো আর যদি না হয় তাহলে এই সরকার আরও আট মাস সময় নেই কোনো অসুবিধা নেই তবে নির্বাচনী পরিবেশ তৈরি করতে হবে প্রার্থীরা এলাকায় যাবে আরেকটি দল সেখানে হামলা চালাবে আওয়ামী লীগের মতো বাধা দিবে বয় ঘন্টার পরে ঘন্টা অবরুদ্ধ করে রাখবে এটা তো হতে পারে না এটা তো কোনো নির্বাচনী পরিবেশ না ভাই এটা আওয়ামী লীগের আমলে আমরা দেখেছি যে ভিন্ন মতের ওই অপনেন্ট যারা থাকে তারা এলাকায় ঢুকতে পারে না তাদের উপরে আক্রমণ চালানো হয় রক্তাক্ত করা হয় তো এরকম সংস্কৃতি তো এই বাংলাদেশে আমরা দেখতে চাই না এই জন্যই আমরা বলেছি যে নির্বাচনী পরিবেশ তৈরি করতে হবে সংস্কার করতে হবে দ্রুত বিচার কার্যক্রম সম্পূর্ণ করতে হবে এটা কিন্তু প্রধান উপদেষ্টার সাথে তারেক রহমানের বৈঠকেও একই জয়েন্ট স্টেটমেন্টে বক্তব্যটি আসছে তিনি কিন্তু স্পষ্ট করে বলেছেন যদি বিচার এবং সংস্কারের কার্যকর অগ্রগতি আমরা করতে পারি তবে ফেব্রুয়ারি ইলেকশন হতে বাধা নেই আর আই সি এল যুগের পর যুগ স্থাপনা থাকে শতভাগ ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করার মতো পরিবেশ নেই কারণ এখন পর্যন্ত প্রশাসনের দায়িত্বে যারা রয়েছেন এরা কোনো একটা নির্দিষ্ট দলকে প্রিভিলেজ দিচ্ছেন সুযোগ সুবিধা দিচ্ছেন কারও কথায় উঠছেন এবং বসছেন অনেক জায়গায় আমরা এরকম তথ্য পেয়েছি একটা রাজনৈতিক দলের হেডকোয়ার্টার হিসাবে বা জেলা কার্যালয় হিসাবে ব্যবহার হচ্ছে তো এরকম যদি হয় রকম ডিসি ওসিদের দিয়ে তো ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে না আপনাকে শতভাগ যারা নিউট্রাল নিরপেক্ষ ব্যক্তি তাদেরকে ডিসি চেয়ারে বসাতে হবে ওসির দায়িত্ব দিতে হবে এরকম একটা নিট অ্যান্ড ক্লিন নির্বাচনের জন্য একটা ইনভায়রমেন্ট তৈরি করতে হবে তারপরে আপনি নির্বাচনের কথা বলতে পারবেন কিন্তু নির্বাচন কখন হবে এটা নিয়ে আমাদের খুব একটা মাথা ব্যথা নেই ডিসেম্বরে হলেও আমাদের আপত্তি নেই আমরা প্রস্তুত ফেব্রুয়ারিতে হলেও আমরা প্রস্তুত বাট নির্বাচনের আগে নির্বাচনী পরিবেশ শতভাগ নিশ্চিত করতে হবে যে গণ অধিকার পরিষদ কারো এটিম পিটিম নয় আমরা আগামীতে এককভাবে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছি এবং সেই লক্ষ্যে কাজ করছি ইনশাআল্লাহ আগামী জাতীয় নির্বাচনে এখন পর্যন্ত সেটা হচ্ছে তিনশো আসনে এককভাবে আমরা নির্বাচন করব তার জন্য আমাদের প্রথম যে স্টেপের প্রার্থী ঘোষণা সেটি খুব ঘোষণা করব ইতিমধ্যে আমাদের একশো প্রার্থীর তালিকা চূড়ান্ত করা হয়েছে হয়তো এটা দশ পনেরো দিনের মধ্যে আপনারা জানতে পারবেন আমরা প্রথম এ ক্যাটাগরির প্রার্থী তালিকাটা আগামী হয়তো অল্প সময়ের মধ্যে আমরা ঘোষণা করব এরপরে আমরা বি ক্যাটাগরির তালিকা ঘোষণা করব তারপরে সি ক্যাটাগরি এভাবেই ধারাবাহিকভাবে আমরা আমাদের দলীয় প্রার্থীদের জাতির সামনে হাজির করবো এবং তারা ইতিমধ্যে কার্যক্রম শুরু করেছেন তাদের তৃণমূল পর্যায়ে তাই এরকম নানামুখী গুজব ছড়িয়ে আমাদের ইমেজকে ডাউন করার যারা চেষ্টা করছেন এরা মূলত ইভিল এরা মূলত এই তারুণ্যের শক্তিগুলোকে ঐক্যবদ্ধ দেখতে চাই না এরা ভালো করুক এরা জাতির সামনে নতুন বাংলাদেশ নির্মাণের স্বপ্ন নিয়ে হাজির হোক এটা তারা চায় না এই জন্যই তারা এই গুজবগুলো ছড়িয়েছেন আমি অনুরোধ জানাবো সাংবাদিক ভাইদের এরকম কান দিবেন না গণ অধিকার কী করতে চায় সেটা সময় এবং পরিবেশ বলে দিবে এখন পর্যন্ত আমাদের সিদ্ধান্ত এটাই পরবর্তীতে কি হবে সেটা নির্বাচনী পরিবেশ রাজনৈতিক পরিবেশের উপরে ডিপেন্ড করবে